প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আলোচনা করা হবে তোমাদের ভূগোলের 3 নম্বরের সবচাইতে গুরুত্বপূর্ণ একটি প্রশ্নের উত্তর সহ আলোচনা নিয়ে। তাই দেরি না করে চলো শুরু করছি আজকের এই ভিডিওটি। প্রশ্নটি বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীদের ভূমিকা আলোচনা করো। প্রশ্নটি কিন্তু চূড়ান্ত গুরুত্বপূর্ণ। চলো প্রশ্নের উত্তরটি এবার আমরা দেখে নিই। বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীদের যথেষ্ট ভূমিকা রয়েছে। এই ভূমিকাগুলি হলো, এবার কালো কালি দিয়ে পয়েন্ট করো কম বর্জ্য উৎপাদন। তারপরে লেখো শিক্ষার্থীদের শিখতে হবে কিভাবে কম পরিমাণ বর্জ্য উৎপাদন করতে হয়, সেই সাথে সাথে এ ব্যাপারে শিক্ষার্থীদের অন্যদেরকেও সচেতন করতে হবে। আবার কালো কালি দিয়ে পয়েন্ট করো শ্রেণীকক্ষ ও গৃহকে বর্জ্যমুক্ত। শিক্ষার্থীরা যে শ্রেণীকক্ষে ক্লাস করে তা যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং বাড়িঘরও তারা যেন বর্জ্যমুক্ত রাখতে পারে সে বিষয়ে তাদের সচেতন করতে হবে। পরবর্তী পয়েন্টটি বর্জ্য অপসারণে অংশগ্রহণ। জমে থাকা বর্জ্যের যথাযথ অপসারণ এবং পুনর্ব্যবহারের জন্য শিক্ষার্থীদেরকে নিজেকে ও অন্যকে উদ্বুদ্ধ করতে হবে। পরবর্তী পয়েন্টটি আলোচনা ও বিতর্কে অংশগ্রহণ। বর্জ্য নিয়ন্ত্রণের উপায় নিয়ে আলোচনা, বিতর্ক সভার আয়োজন, পোস্টার, দেওয়াল পত্রিকা তৈরিতে জোর দিতে হবে যাতে সমাজ বর্জ্য নিয়ন্ত্রণ করতে পারে। এবং সর্বশেষ পয়েন্টটি সৃষ্টিশীলতায় উৎসাহ দান। বর্জ্য যাতে সম্পদ হয়ে ওঠে সে বিষয়ে আলোচনা, কর্মশালা, সৃষ্টিশীলতায় উৎসাহ দিতে হবে। শিক্ষার্থীরা এ বিষয়ে বিশেষজ্ঞের পরামর্শ নিতে পারে। তোমাদের ভূগোলে বর্জ্য ব্যবস্থাপনা থেকে এই 3 নম্বরের প্রশ্নটি চূড়ান্ত গুরুত্বপূর্ণ। আশা করছি প্রশ্নটি তোমাদের খুবই কাজে লাগবে।